নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আমি অনুশ্রী। ভারতের প্রত্যাঘাতের পর অশান্ত পাকিস্তান, বালুচিস্তানে বড়সড় হামলা, ১২ পাক সৈনিকের মৃত্যু। ভারতের প্রত্যাঘাতের পর ক্রমেই অশান্ত হয়ে উঠেছে পাকিস্তান। এবার বালুচিস্তানে জোরালো বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা। শক্তিশালী IED বিস্ফোরণে মৃত্যু হয়েছে ১২ জন পাক সেনার। এই হামলার দায় নিয়েছে বালুচ লিবারেশন আর্মি অর্থাৎ BLA। ঘটনাটি ঘটেছে বালুচিস্তানের তুরবাট অঞ্চলে। স্পেশাল ট্যাকটিক্যাল অপারেশন স্কোয়াডের সদস্যরা পরিকল্পিতভাবে এই হামলা চালায়। একটি সামরিক কনভয় লক্ষ্য করে বসানো হয়েছিল IED। বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে ঘটনাস্থলেই প্রাণ হারান ১২ জন পাক সেনা। বালুচ লিবারেশন আর্মি এই হামলাকে স্বাধীনতা সংগ্রামের অংশ বলে দাবি করেছে। দীর্ঘদিন ধরেই পাকিস্তান সরকারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে এই গোষ্ঠী। ভারতের প্রত্যাঘাতের পর পাকিস্তানের অভ্যন্তরেও ক্রমশ বাড়ছে অস্থিরতা। ভারত পাক উত্তেজনার আবহে এই হামলা নিঃসন্দেহে বড়সড় বার্তা। পাকিস্তানের ভিতরেই যখন সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে বিদ্রোহী গোষ্ঠীগুলি, তখন প্রশ্ন উঠছে, ভবিষ্যতে আরো বড় অস্থিরতার মুখোমুখি হতে কি চলেছে ইসলামাবাদ? আরো আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।